ঈদের দিন যেহেতু পুরোটা দিন আমাদের ফারাপুদের বাসায় কেটে যায়, তো তারপরের দিন হচ্ছে আমরা সবাই মিলে প্ল্যান করি যে আমরা সিলভিকে ঘুরতে যাব। যেহেতু সানডেতে ঈদ ছিল আমাদের এখানে, তো মানডেতে সবারই ছুটি ছিল, সবাই বাসায় ছিল। দেন যেই ভাবনা সেই কাজ, আমরা হচ্ছে সিলভিকে চলে যাই সবাই মিলে। অনেক রোদ ছিল বাট অনেক বেশি বাতাস ছিল। এত বাতাস আর ঠান্ডায় হাত পা কান সব ঠান্ডা হয়ে যাচ্ছিল, যার কারণে আমরা বেশি স্টে করিনি ওইখানে, কারণ কেউই প্রপার ওয়ার্ম ক্লথ নিয়ে যায়নি, কারণ কেউই বুঝেনি যে এত বেশি ঠান্ডা হবে। আমি তো পুরো বরফ হয়ে যাচ্ছিলাম, তারপরও পিকচার তুলতেছিলাম, কারণ এত সুন্দর একটা জায়গা। তারপর হঠাৎ করে প্ল্যান হইলো যে আজকে আমেন আপু আর আলী ভাইয়া খাওয়াবে। আপু যেহেতু ড্রাইভিং লাইসেন্স পেয়েছে আর আয়ানের প্রথম দাঁত পড়েছিল, তো সবকিছু মিলিয়ে হচ্ছে ভাইয়া বলেছিল একটা গ্র্যান্ড ট্রিট দিবে বাসার বাহিরে। তো ওই দিন হচ্ছে ভাইয়া বললো যে আজকে যেহেতু সবাই ফ্রি আছে তো আজকে সবাই যাবে কিনা। তো তারপর সবাই বললো যে আজকে গেলেই ভালো হয়, যেহেতু সবাই আজকে ফ্রি আছে, কালকে থেকে সবাই আবার কাজে জয়েন করে যাবে। তো প্ল্যান কনফার্ম হওয়ার পর হচ্ছে ফারাপুকে কল দিয়ে ফারাপুকেও কনফার্ম করলো, কারণ ওই দিন ফারাপুরাও ফ্রি ছিল। যেহেতু আমরা পনেরো জন মানুষ ছিলাম, সো পনেরো জন মানুষের জন্য টেবিল বুকিং দেওয়ার দরকার ছিল। পরে আপু রেস্টুরেন্টে কল করে বলে দেয়। তারপর হচ্ছে রেস্টুরেন্ট পক্ষ থেকে বলে আপনারা আসলেই হবে, এসে একটু ওয়েট করলে টেবিল পেয়ে যাবেন। তারপর সবাই আমরা বাসায় আসি, বাসায় এসে আবার একটু ফ্রেশ অ্যান্ড আপ হই। তারপর এক ঘন্টা ওয়েট করে আবার বের হয়ে যাই ডিনারের জন্য। তো সবাই মিলে ডিনার করে তারপর আবার বাসায় চলে আসি। পরের দিন হচ্ছে আমি স্কুলে চলে যাই। তারপর হঠাৎ করে আমার হাজব্যান্ডের কল আসে। ও যেহেতু জানে তখন আমার ক্লাস টাইম, তো কেন কল দিয়েছিল আমি বুঝিনি। পরে ও বারবার আমার নাম ধরে ডাকতেছিল, আমি ভাবলাম কি না কি হইলো আবার। হঠাৎ করে বলে যে একটা গুড নিউজ আছে, তখন আমি বুঝে যাই যে মনে হয় ওর পিআর হয়ে গেছে। তারপর শুনি যে আসলেই ওর পিআর হয়ে গেছে। তো এটা শুনে এক্সাইটমেন্ট আমি হচ্ছে ক্লাস থেকে বের হয়ে যাই। ক্লাস থেকে বের হয়ে গিয়ে ওর সাথে কথা বলি। তারপর ওই দিন আর ক্লাস আমি কনসেন্ট্রেট করতে পারিনি। আর এদিকে হচ্ছে ভাইয়া মাইক কিনে এনে একটা মজার ভিডিও বানায়, খুবই হাস্যকর একটা ভিডিও বানিয়েছিল, আমরা সবাই হাসতে হাসতে শেষ। এই ভিডিওটা দেখলে আমি এখনো হাসি। আর ওই দিন আমাদের হচ্ছে মুভি দেখতে যাওয়ার কথা ছিল।
যেহেতু
তো আমার হাজবেন্ড আর শাফি ভাই একই কোম্পানিতে চাকরি করে বা ডিফারেন্ট ব্রাঞ্চে, তো অফিস থেকে ওদেরকে মুভি টিকিট দেওয়া হয় দুইটা করে। দেন আমি যেহেতু মুভি কখনো হলে যাইনি, দেখিনি আর দেখতেও যাই না, আমি মুভি আমার বোরিং লাগে। পপকর্ন আর কোকা কোলা খাওয়ার লোভে হচ্ছে আমি মুভি দেখতে যাই। অ্যান্ড আসলে ওরা মুভি দেখে আর আমি হচ্ছে বসে বসে পপকর্ন আর কোকা কোলা খাচ্ছিলাম। তারপরে ওই দিন মুভি দেখে বাসায় এসে আর কিছুই রেকর্ড করা হয়নি। পরের দিন সকালে হচ্ছে আমি আবার স্কুলে চলে যাই। স্কুল থেকে আসার সময় আমি আমার হাজব্যান্ডের অফিস হয়ে আসি। তারপর ও আর কাজ শেষ করে হচ্ছে দুইজন বের হয়ে যাই। দেন ও আমাকে হচ্ছে এই জায়গাটায় ঘুরতে নিয়ে আসে। এত সুন্দর জায়গাটা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল।
আর
সাথে আমরা অনেকগুলো স্ন্যাক্স নিয়ে আসি যাতে এখানে বসে খাওয়া যায়। এই জায়গাটার ভিডিও ছবি আমি দেশে থাকতে অনেক দেখেছি, কারণ ও আমাকে অনেক দেখিয়েছে। আর আজকে এই জায়গাটা আমাকে নিয়ে এসেছে, দেখে খুবই ভালো লাগতেছিল। বাট যেহেতু এখনো পুরোপুরি সামার পড়েনি তো অনেক ঠান্ডা, রোদ থাকলেও রোদ গায়ে লাগে না, আর যেহেতু পানির পাশে তখন বাতাসটা আরো বেশি ঠান্ডা।
তো এক দেড় ঘন্টার মতো স্টে করার পর আবার হচ্ছে আমরা ব্যাক করি, কারণ আমার ঠান্ডা লাগতেছিল। আর যেহেতু আমি খুব বেশি দিন হয়নি এসেছি, তো আমার ওয়েদারও ম্যাচ করছে না, কারণ এসেই হচ্ছে উইন্টার পেলাম, এখন হচ্ছে আবার সামার শুরু হয়ে গেছে।
তো
যারা এখানে অনেক দিন ধরে থাকে ওদের কাছে এখনই সামার মনে হচ্ছে, বাট আমার কাছে এখনো ঠান্ডা লাগে। তো সবাই নর্মাল জামা কাপড় পরে বের হয়ে গেলেও আমার মোটা জামা কাপড়ই লাগে। তো এই জ্যাকেট পরেও আমার ঠান্ডা লাগতেছিল। অ্যান্ড আমি প্যান্টের নিচে সবসময় থার্মাল পরি, না হলে আমার ঠান্ডা লাগে। আর এখানে হচ্ছে ও বসে এনজয় করতেছিল আর আমি আমার মতো আপন মনে খেয়ে যাচ্ছিলাম। তো টুকটাক ভিডিও নেয় ও আমার, সেগুলো হচ্ছে আমি আপলোড করে। কোথাও গেলে তো ভিডিও ছবি এগুলো আমার তুলতে ইচ্ছা করে না, যা কিছু সব ওই তুলে দেয়, বাট ও আপলোড করার জন্য তুলে দেয় না, বাট আমি হচ্ছে ওগুলো নিয়ে আপলোড করে দিই। তো যাই হোক, ওদিন হচ্ছে চলে আসি, পরের দিন আবার স্কুলে চলে যাই। অ্যান্ড আসার সময় একটু ক্ষুধা লাগাতে আমি একটা অরেঞ্জ খাই। দেন অরেঞ্জের খোসা ফালানোর আমি জায়গা পাই না, কারণ কোনো গার্বেজ আশেপাশে পাচ্ছিলাম না। পনেরো মিনিট হাঁটার পর হচ্ছে আমি একটা গার্বেজ পাই, তারপর নিয়ে খোসাগুলো ফালাই।
আর বাংলাদেশে হলে কি করতাম, ছিলতাম আর হাঁটতাম আর খাইতাম। এই হচ্ছে বাংলাদেশ আর বিদেশের মধ্যে পার্থক্য।